আজকে আমরা খুব সহজে শুধুমাত্র সার্কেল এবং পাঁচটা লাইন দিয়ে কিভাবে কাঠগোলাপ ফুল আঁকতে হয় সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তোমরা নিশ্চয়ই কাঠগোলাপ ফুল দেখেছো, কাঠগোলাপ ফুল বিভিন্ন রকম রঙের হয়। আজকে আমরা স্কেচ করব না, আজকে শুধুমাত্র আমরা ড্রয়িং করব। কিভাবে শুধুমাত্র এই যে দেখো অনলি সার্কেল এবং ওভাল দিয়ে কিভাবে অ্যাঙ্গেলগুলো চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখো এটা হচ্ছে একটু এক পাশ থেকে, আবার এটাও সামান্য একটু এক পাশ থেকে, এক একটা দেখো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এটা একদম মানে সামনে দাঁড়ায় আছে এভাবে দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে তোমার একটু উপরের দিকে আছে এবং অর্ধফুটন্ত অবস্থায় আছে, ঠিক আছে। এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে আমি কাঠগোলাপ ফুল এঁকেছি। তারপর দেখো এখানে কলি আছে, তারপর হচ্ছে পাতাগুলো একটু কেমন হয়ে থাকে, কিছু কিছু কাঠগোলাপ ফুলের পাতা একটু বড় সাইজের হয়, কিছু ছোট সাইজের হয়, কিন্তু গড়নটা অনেকটা এইরকমই হয়। হ্যাঁ, আর কাঠগোলাপ ফুলের কাণ্ড যেটা সেটা একটু তোমার আঁকা বাঁকা এবং এই ধরনের গুটি থাকে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি কিভাবে আমরা খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ কাঠগোলাপ আঁকতে পারি তা দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা একদম সামনে থেকে ধরো একটা কাঠগোলাপ দেখা যাচ্ছে, এটাকে কিভাবে আমরা আঁকবো দেখো, শুধুমাত্র একটা সার্কেল, শুধুমাত্র একটা সার্কেল, সার্কেলটার ঠিক মাঝ বরাবর একটা বিন্দু দিলাম। তারপর কি করব, তারপর দেখো জাস্ট আমি পাঁচটা এরকম লাইন দিলাম, ঠিক আছে। একটু কার্ভ করে করে দিলে ভালো হয়। এরপরে দেখো এই যে আমি এই একটা দিলাম, তারপর এখান থেকে আমি একটু সামান্য বের করে দিয়ে এই এভাবে আরেকটা দিলাম। এখন ধরো এটা ভাঁজ হয়ে আছে, এরকম করে দিলাম। এরপরে এই এটাও একটু ভাঁজ দেখালাম, এটাও একটা ভাঁজ দিলাম। দেখো কত সহজে হয়ে যাচ্ছে শুধুমাত্র পাঁচটা লাইন দিয়ে। এটাও একটু ভাঁজ দিলাম। এখন আমরা সার্কেলটাকে কি করব, ইরেজ করে দিব। এই জন্যই বলি যে যখন তোমরা ফার্স্টে যখন আঁকবে তখন কি একদম হালকা করে জাস্ট লাইনটা পড়ছে কি পড়ছে না ওভাবে করে আঁকবে। এই যে দেখো আমি যে ইরেজ করলাম এখানে আর কোনো লাইন ওভাবে আর বোঝা যাচ্ছে না। এখন আমি যখন এই লাইনগুলোকে ঠিক করে দিব তখন এটা একটা পূর্ণাঙ্গ একটা ফুল হয়ে যাবে। কাঠগোলাপের এই যে একটু বটা যে পাপড়ির ব্যাপারটা যে রাখলাম, সেটা কাঠগোলাপের ফুলগুলা বেসিক্যালি এরকম একটু পাপড়িগুলো একটু সামান্য বটে বটে থাকে। এই গাছটা আমার অনেক পছন্দ, আমার বেশ কয়েক কালারের কাঠগোলাপ গাছ আছে এবং এটা খুব বেশি যত্ন করতে হয় না, হ্যাঁ, খুব অল্প পানি লাগে এবং যত্ন খুব কম লাগে, ওই জন্য আমার এই গাছটা খুব পছন্দ। আচ্ছা, আমরা দেখো এই যে একটা পূর্ণাঙ্গ ফুল এঁকেছি। এখন আমি এখান থেকে ধরো একটা কলি দিলাম, হ্যাঁ, এভাবে লাইনগুলোকে দিচ্ছি, সেমভাবে এই যে পাশ থেকে আরেকটা দিলাম। ওকে, এখন এখানে আমরা আজকে স্কেচ করবো না, কিন্তু জাস্ট দেখার সুবিধার জন্য এই জায়গায় আমি কি করছি, কিছু জাস্ট লাইন দিয়ে রাখছি। এই ওই যে ছুঁড়ে মারা টাইপের কিছু লাইনের কথা, স্কেচ লাইনের কথা বলছিলাম না, জাস্ট এভাবে লাইনগুলোকে এরকম ছুঁড়ে দেওয়া, ঠিক আছে। এভাবে আমরা একটা পূর্ণাঙ্গ কাঠগোলাপ আঁকলাম। এখন ধরো আমি এটা পাতাটাকে আঁকি। পাতাটা ধরো আমি প্রথমে আগে সামনের দিক থেকে দেখা যাচ্ছে এই ব্যাপারটা করি, তার জন্য আমি কি করছি, এই যে দেখো জাস্ট এরকম করে একটা বাঁকা লাইন দিলাম, এরপরে একটু ফোলানো লাইন দিয়ে এই নিচের দিকে নামাই দিলাম। এখন ধরো পাতাটা এই যে এরকম একটু ভাঁজ হয়ে আছে, ভাঁজের ব্যাপারটা বোঝানোর জন্য এভাবে করে আমি লাইনটাকে দিলাম। তারপর কি, তারপর এই যে দেখো এই যে ভেতরের যে কাণ্ডগুলো থাকে এগুলো এরকম লাইনের মতো থাকে, ঠিক আছে। তাহলে আমি পাতাটাকে সামনের থেকে দেখা যাচ্ছে এভাবে করে দিলাম। তারপর দেখো ধরো পিছনের অংশটা যদি আমরা করতে যদি যাই, আমি জাস্ট এই যে প্রথমে আগে এখানে এই পাশাপাশি দুটো লাইন দিলাম, দিয়ে ঠিক আছে এই এভাবে এটা সামনের দিকেও বোঝানো যায়, আবার পিছনের দিকটাও এভাবে বোঝানো যায়। পিছনের জন্য জাস্ট এই যে লাইনগুলোকে একটু উপর দিকে করে করে দিলাম, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা দেখো একটা ওভাল দিলাম, ঠিক আছে। ওভাল দিয়ে ওভালের এই যে দেখো মাঝখানে আমি একটা বিন্দু দিলাম। এটা কিভাবে করেছিলাম, এটা হচ্ছে সার্কেল আর এটা হচ্ছে ওভাল। হ্যাঁ, ওভালের মাঝখানে একটা বিন্দু দিলাম, তারপরে এই 1, এই 2, এই 3, আচ্ছা এখানে 1 2 3 4 5, এই যে 5টা লাইন দিলাম। এখন দেখো এই যে জাস্ট একটার সাথে আমি একটাকে এখন অ্যাড করে দিব, এটাকে আর একটু সামান্য বড় করে দিই।
এখন আমি ওভালটাকে ইরেজ করে দিচ্ছি। দেখো এটা মনে হচ্ছে একটু সামনের দিক থেকে যখন আমরা জিনিসটাকে যখন একটু উঁচুতে দেখি তখন কি হয়, এটাকে একটু চ্যাপ্টা মনে হয়। তাহলে এইরকম একটা অ্যাঙ্গেলের মধ্যে আমি এটাকে আঁকলাম। দেখো শুধুমাত্র লাইন এবং ওভালের পার্থক্য এবং একটা বিন্দু একটু উপর নিচে করে দিলে এটার কি হয়ে যাচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমি এখানে হালকা করে করে দিয়ে এখন এই যে ডাঁটির জায়গাটাকে দিব। দেখো এভাবে করে দিয়ে আমি এখানে একটা বিটের বুটির মতো করে দিলাম। কাঠগোলাপে এই ধরনের একটু বুটি বুটি টাইপের থাকে। হ্যাঁ, আচ্ছা, এখন আমি ধরো আরেকটা আঁকবো, সেটা হচ্ছে একটু উপর দিক থেকে অর্ধ ফুটন্ত অবস্থায় আছে, ঠিক আছে? তার জন্য আমি কি করব, প্রথমে ধরো আমি এই যে উপরের অংশটাকে দিলাম, তারপরে যে এটাও একটু বোটে আছে ব্যাপারটা বোঝানোর জন্য এভাবে করে দিলাম। তারপর ধরো ওই পাশ থেকে আরেকটা দেখা যাচ্ছে পাপড়ি, এরকম করে এই সাইডে দিলাম। এখন আমরা এই যে এটাকে এনে এটার সাথে অ্যাড করব, পুরোপুরি অ্যাড না, এই যে এখানে একটা বুটির মতো দিয়ে দিয়ে আমি নিচের দিকে নামবো, ঠিক আছে? এভাবে আমি কলিটাকে দিলাম। আচ্ছা, এখানে এই পাশে আরেকটা পাপড়ি অ্যাড করি।
ঠিক আছে, এভাবে আমরা এখানে আমি কিছু এক্সট্রা কিছু লাইন অ্যাড করে দিচ্ছি, ডালপালা, ছোট ছোট কিছু ডালপালা থাকে না, ওই রকম ডালপালা বোঝানোর জন্য আমি এক্সট্রা কিছু লাইন অ্যাড করে দিলাম। তাহলে আমরা একটা অর্ধফুটন্ত এবং কলিসহ অর্ধফুটন্ত ফুলও আঁকলাম। এখন আমি এই পাশে ধরো আরেকটা এবার আঁকবো, দুটো ফুল একসাথে আঁকবো, তার জন্য আমি একটা এরকম করে সার্কেল দিলাম, এরকম করে একটা ওভাল শেপ দিব লাগোয়া। ঠিক আছে, তাহলে দেখো আমি এটার মাঝখান বরাবর বিন্দুটাকে দিলাম, দিয়ে ঠিক আছে এভাবে লাইনটাকে দিলাম। এখন আমরা জাস্ট এই এটার সাথে এটাকে অ্যাড করব, এটার সাথে এটাকে অ্যাড করব। দেখো তাহলে এটা হলো। এখন দেখো আমি ওভালের এই জায়গায় বিন্দুটাকে দিচ্ছি এক পাশ থেকে ব্যাপারটা বোঝানোর জন্য। এরপরে এই 2 3 4, ঠিক আছে, এটা তো আর দেখা যাবে না, হ্যাঁ এটা এটার ভেতর থেকে দেখা যাচ্ছে না, এভাবে বুঝাচ্ছি। তাহলে দেখো কিভাবে খুব সহজভাবে একটা ফুল আঁকা হয়ে গেল। তাহলে যেখানে যেখানে আমি পাপড়িটা দিচ্ছি আমি ওভালটাকে ইরেজ করে দিচ্ছি এখন। ওকে, এখন আমি জাস্ট এই যে দেখো এই জায়গাটা থেকে এই যে লাইনগুলো যেদিকে গেছে জাস্ট ওইদিকে আমি কিছু লাইন দিয়ে দিচ্ছি। আজকে আমি খুব বেশি স্কেচ করব না, নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে কাঠগোলাপের স্কেচটা দেখাবো।
এখন এই যে এই জায়গা থেকে ধরো একটা পাতা ভেতর দিক থেকে বোঝা যাচ্ছে, হ্যাঁ, ওভাবে করে আমি একটু আঁকা বাঁকা করে লাইনটাকে দিচ্ছি। এই তাহলে আমরা এটাও শিখে গেলাম যে কিভাবে একটা পাতার ভেতর থেকে একটা পাতা দেখা যাচ্ছে বা একটা ফুলের ভেতর থেকে পাতা বেরিয়ে আসে, এই ব্যাপারটা কিভাবে দিতে হবে। যে অংশটা দেখা যাচ্ছে না, ধরো এই যে এই পাতাটা পূর্ণাঙ্গভাবে আমি দেখতে পাচ্ছি, এটা পূর্ণাঙ্গভাবে আগে এঁকে রেখেছিলাম, তো এটার জন্য এই পাশের অংশটা দেখা যাচ্ছে না, তাহলে আমি পুরোপুরি আঁকি নাই। তাহলে আমরা মোটামুটি, তারপর ধরো এই যে এই পাশ থেকে আমি একটা তাও কলি যদি আঁকি, তাহলে এই যে কলির এই মাথাটা আমি না দিয়ে জাস্ট লাইনগুলো অ্যাড না করে এটার সাথে অ্যাড করে দিলাম, হ্যাঁ, এই দুটা লাইন একসাথে এভাবে করে না দিয়ে আমি জাস্ট এভাবে করে দিলাম, তাহলে মনে হচ্ছে এটার জন্য এটা পুরোপুরি দেখা যাচ্ছে না। তাহলে সেম ভাবে এই যে কলির লাইনগুলো কিভাবে দিতে হবে আমাদেরকে, এই যে জাস্ট কিছু আঁকা বাঁকা লাইন দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিভাবে তোমরা কাঠগোলাপ ফুল আঁকবে, ড্রয়িং করবে, আমি সেটা আজকে দেখালাম। তোমরা এভাবে প্র্যাকটিস করবে বেশি বেশি করে, এবং যদি এই টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট ও শেয়ার করিও, এবং কমেন্টে জানিও যে তোমরা আর কি কি বিষয় শিখতে চাও, কি কি বিষয় তোমরা পারো না, হ্যাঁ, বা তোমাদের আগ্রহ আছে এই বিষয়টা জানার বা শেখার, তাহলে আমাকে যদি কমেন্ট সেকশনে জানাও তাহলে আমি ওই রিলেটেড ভিডিও তৈরি করে তোমাদেরকে সাহায্য করবো কিভাবে তোমরা আঁকবে। ঠিক আছে, আজকে আমি এই পর্যন্ত ক্লাস শেষ করছি। ভালো থেকো।